আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি যে টপিকটা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে, আমরা যখন কোনো বায়ারকে আউটরিচ করি, আউটরিচ করার পর আমরা যখন তাকে মেল পাঠাই, তো আমরা আসলে বুঝতে পারি না যে ওই ক্লায়েন্টটা আমাদের মেসেজটা সিন করছে নাকি করে না। যদি আমরা বুঝতে পারতাম যে ওই ক্লায়েন্টটা আমাদের মেসেজটা সিন করছে, তাহলে আমরা পরবর্তীতে তাকে ফলো আপ দেওয়ার জন্য আর একটা মেল পাঠাতে পারতাম। তো আজকে আমরা সেই বিষয়টা নিয়ে কথা বলবো যে কীভাবে আমরা বুঝতে পারবো যে আমরা যখন কাউকে মেইল পাঠাবো সে আমাদের মেইলটা সিন করছে নাকি করে নাই। তো চলেন শুরু করি। প্রথমে আমাদের একটা এক্সটেনশন ডাউনলোড করতে হবে। ওই এক্সটেনশনের মাধ্যমে আমরা বুঝতে পারবো যে ওই মেইলটা সিন হয়েছে নাকি হয় নাই। তো প্রথমে আমরা গুগলে সার্চ দিব email tracker by mail track. যে উপরে লেখা আছে email tracker by mail track, এটা লিখে গুগলে সার্চ দিব। সার্চ দেওয়ার পরে প্রথমে যে এক্সটেনশনটা আসবে আমরা এই এক্সটেনশনে ক্লিক করব। ক্লিক করার পরে এক্সটেনশনটা আমরা অ্যাড টু ক্রোম দিব, অ্যাড এক্সটেনশন দেওয়ার পর এটা ডাউনলোড হবে। তো ডাউনলোড হওয়ার পরে আমরা এটা এখান থেকে পিন করে দিব, ইমেল ট্র্যাকার বাই মেল ট্র্যাক, এটা পিন করে দেব। পিন করার পরে এখানে লেখা আছে কানেক্ট উইথ গুগল, মানে আপনি কোন জিমেইলের মাধ্যমে এই এক্সটেনশনটা কানেক্ট করতে চান। আমি চাইতেছি আমার এই জিমেইলে কানেক্ট করব। কানেক্ট করার পরে এখানে দুটো অপশন আছে, একটা হচ্ছে ফ্রি, একটা হচ্ছে পেইড। তো আমরা পেইডে যাবো না, আমরা ফ্রিতে যাব। সাইন আপ ফ্রি, এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে গো টু জিমেইল। হ্যাঁ, এখন মোটামুটি সেট আপ করা শেষ। তো আমরা কীভাবে বুঝবো কাউকে মেইল করলে যে উনি আমার মেইলটা সিন করছে? তো আমরা একটা এক্সাম্পল দেখতে পারি। এই যে ইমেল ট্র্যাকের ড্যাশবোর্ড, এখানে আমরা দেখতে পারবো যে ওই ক্লায়েন্টটা আমাদের মেসেজটা কতবার সিন করছে অথবা করে নাই, এটা এখানে গেলে আমরা দেখতে পারবো। তো এটাতে আমরা পরে আসতেছি। প্রথমে আমরা একটা মেল পাঠাই, যে আমার আরেকটা জিমেল আছে এখানে, এই জিমেল একটা মেল পাঠাই। হ্যাঁ, এই জিমেইলে আমি একটা মেল পাঠাইতেছি, চেক চেক মেসেজ, এটা লিখে একটা মেল পাঠাইলাম। দেখেন এখানে দুইটা টিক মার্ক আসছে, একটা সবুজ একটা সাদা, দুইটা দেখা দুইটাই সবুজ হয় না। যদি দুইটা সবুজ হয় তাহলে আমরা বুঝতে পারবো যে এই মেইলটা সিন হয়েছে। তো আমি আমার এই মেইলটা এই জিমেইল থেকে ওপেন করি।
ওপেন করার পরে আমি এই যে এখন যে একটা মেইলটা পাঠাইলাম আমার এই জিমেইল থেকে, যে চেক মেসেজ পাঠাইছে, এটা আমি ওপেন করতেছি। এই যে আমি ওপেন করলাম, চেক মেসেজ ওপেন করছি। এখন দেখবেন এখানে দুইটা সবুজ টিক মার্ক চলে আসছে। এই যে দুইটা সবুজ টিক মার্ক চলে আসছে যে Abu Taher read your email less than a one minute ago, মানে আমি এই মাত্র এই মেসেজটা সিন করছি। আরেকটা বিষয় আপনারা ক্লিয়ার হতে পারবেন, যদি আপনারা প্রতিদিন 5টা 10টা মেইল পাঠান কোনো বায়ারকে, তখন আপনারা এই যে এখানে একটা ইয়ে আছে, রিপোর্ট আছে, এই রিপোর্টে ক্লিক করবেন, ইমেল ট্র্যাকিং রিপোর্ট আছে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা দেখতে পারবেন যে একটা বায়ার আপনার একটা মেল কতবার ওপেন করছে। যেমন এখানে একজন, এখানে আমার যে মেইলটা আমি দুইবার ওপেন করছিলাম দুইবার দেখাইতেছে, এখানে আমি এখন একবার ওপেন করছি একবার দেখাইতেছে। যদি আমি এটা দুইবার ওপেন করতাম তাহলে এখানে দুইবার দেখাইতো। এইভাবে আপনারা বুঝতে পারবেন যে আপনারা কোনো ক্লায়েন্টকে যদি আপনারা মেসেজ পাঠান, ওই ক্লায়েন্টটা আপনার মেসেজটা কতবার দেখছে, কোন টাইমে দেখছে, যে টাইম সহ শো করতেছে, কোন টাইমে দেখছে ওইটা দেখতে পারবেন। তো আজকের ভিডিওটা এতটুকুই ছিল। তো সবাই ভালো থাকবেন, পরবর্তীতে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।